পশ্চিম থানা ও বটতলা ফাঁড়ির পুলিশের যৌথ অভিযানে পাঁচ দাগি মোবাইল চোরকে আটক করা হয়। ধৃতদের কাছ থেকে পঁয়ত্রিশটি মোবাইল উদ্ধার করা হয়েছে। পশ্চিম আগরতলা থানার ওসি পরিতোষ দাস এই খবর জানিয়েছেন। সুরজিৎ পালের বাড়ি থেকে গত দশই নভেম্বর একটি মোবাইল চুরি হয়েছিল। এই মামলার তদন্তে নেমে পুলিশ প্রথমে দুই চোরকে আটক করে। তাদের জিজ্ঞাসাবাদ করে আরও তিন দাগি চোরকে জালে তুলতে সক্ষম হয়। ধৃতরা হল বিনয় সাহা, সাগর ঘোষ, সঞ্জয় দেবনাথ, রাজু শুক্ল দাস সহ আরও একজন। পুলিশ ধৃতদের জিজ্ঞাসাবাদ করে এই চোর চক্রের সঙ্গে আরও কেউ জড়িত কিনা তা জানার চেষ্টা করছে। কিন্তু প্রশ্ন হল, কিছু কিছু চুরির ঘটনায় চোরের দল আটক হলেও কেন চুরি ছিনতাই আগরতলায় বন্ধ হচ্ছে না? অভিযোগ, পুলিশের দুর্বল চার্জশিটের দরুন চোরেরা জামিন পেয়ে ফের চুরি কাণ্ডে লিপ্ত হচ্ছে।
গত দশ তারিখ জয়নগর থেকে একে রোড নিয়ার ফুড অফিসের কাছ থেকে একটা মোবাইল চুরি করে নিয়ে যায় সন্দীপ পালের বাড়ি থেকে। একটা রিটেন কমপ্লেনের ভিত্তিতে আমরা কেস রেজিস্টার করি এবং আমরা তদন্তে নেমে দুইজনকে আমরা আটক করি, বিনয় সাহা এবং মিঠুন দাসকে নামে দুইজনকে আটক করে এবং তাদের কাছ থেকে আমরা তিনটা মোবাইল উদ্ধার করতে সক্ষম হয়েছি। পরবর্তী সময় তাদের ইন্টারোগেশন করে আমরা আরও তিনজনকে আটক করি এবং তাদের জিজ্ঞাসাবাদে বাকি টোটাল আমরা পঁয়ত্রিশটি মোবাইল আমরা উদ্ধার করি। এই মোবাইলগুলি তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে চুরি করেছিল এবং তাদের তারা কোনো এই মোবাইলের কোনো কাগজপত্র আমাদের কাছে প্রডিউস করতে পারেনি। আর বাকি যে তিনজন, তার নাম হলো সাগর ঘোষ, সঞ্জয় দেবনাথ, রাজু শুক্ল দাস। টোটাল পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি। আজকে পুলিশ রিমান্ড চেয়ে তাদেরকে আদালতে আমরা প্রেরণ করব এবং যে এটা আমরা মামলা নিয়েছি, মামলার নাম্বার হলো একশো উনচল্লিশ অব্লিক দুই হাজার চব্বিশ under section three twenty nine clause four and three zero five of B N S অনুযায়ী একটা মামলা নিয়েছি। আর বাকি তদন্তে আমরা আসল ঘটনা বের করতে পারব।
সব মোবাইলগুলো মালিকানা পাওয়া গেছে না এখন অব্দি কোনো কিছু?
মোবাইলগুলোর মালিকানা সবটির আমরা পাইনি, দশ জনের মতো আমরা মোবাইলের মালিক শনাক্ত করতে পেরেছি, আর বাকিগুলি আমরা চেষ্টা করছি অ্যাকচুয়াল ওনারকে বের করার জন্য।
যাদেরকে আটক করা হয়েছে তাদের বিরুদ্ধে আগে কোনো মামলা রয়েছে কি কোনো চুরির?
হ্যাঁ, তাদের বিরুদ্ধে আগেও মামলা রয়েছে, যে মিটন দাস, যে বাড়ি পিএসসি বাট্টা, আগেও বিভিন্ন চুরির সঙ্গে সে জড়িত।
যাদেরকে আটক করা তারা কি সবাই ড্রাগের সাথে যুক্ত এমন হয়েছে?
তারা অ্যাকচুয়ালি ড্রাগ এডিক্টেই ইয়ে হচ্ছে এবং প্রায় সময় তারা মোবাইল, বেসিক্যালি মোবাইলগুলি যখন কোনো মার্কেটে ভিড় থাকে তখন তারা মোবাইলগুলি এইভাবে স্ন্যাচিং করে নিয়ে যায়।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.